Good morning, welcome or welcome back to my channel, also welcome to a brand new vlog. আজকে রবিবার, পুরো সপ্তাহটার পরে একটা দিনের ছুটি। সকালবেলাতেই খবর পেলাম আজকে দুজনের মধ্যে হ্যাঁ কেউই আসবে না, যারা হেল্পিং হ্যান্ড আছে, সুনিতা মাসি, পূর্ণিমা মাসি কেউই আসবে না। তো আমি আর টিটু দুজন মিলে শিফটিংয়ে কাজ ভাগ করে নিয়েছি। তো সকালবেলা ও গাছে জল দিয়েছে আর আমি আমার টু do লিস্টগুলো আজকে রেডি করে নিয়েছি। সবার প্রথমেই ঠিক করে নিয়েছিলাম যে কার্টেন্সগুলো বেশ কয়েক মাস হয়ে গেছে একইভাবে ঝুলছে, সেগুলোর আজকে একটুখানি সদ্গতি করা দরকার আছে। মানে আর কি কাচবো, পরিষ্কার করতে হবে, কারণ আমাদের তো জানোই রাস্তার ধারে বাড়ি, তো সেজন্য একটুখানি ধুলোটা তাড়াতাড়ি পড়ে যায়। তারপরে চলে এলাম রান্নাঘরে। জলখাবারটাও আমরা ভাগাভাগি করেই করে নিয়েছি। খুব বেশি কিছু রান্না আজকে করবো নাই ভেবেছিলাম, তারপরে দেখলাম ফ্রিজে পাউরুটিটা রয়েছে, তো ওইটাকেও খেয়ে ফেলতে হবে, কারণ ডেটটা নাহলে চলে যাবে। আর স্টাফিংও করা ছিল, তো ওই আমাকে বললো যে ওই আজকে স্যান্ডউইচটা করবে। তাহলে আমি ঠিক আছে করুক, কারণ সারা সপ্তাহটা কী বলো তো আমার এত হেকটিক গেছে, ওরও গেছে। তো দুজন মিলে আমরা আজকে একটুখানি কাজটা ভাগাভাগি করে নিয়েছি যে ও কী কী কাজ করবে, আমি কী কী কাজ করব। এইভাবে টিম ওয়ার্কভাবেই করলে কি বলো তো কাজটা অতটা হেডেকও লাগে না আর হয়েও যায়। ওর স্যান্ডউইচটা হয়ে গেছে আর আমি একটাই খাবো, কারণ আমার খুব বেশি আজকে খিদে পাচ্ছে না। আর হ্যাঁ, তো আমি একটা পোস্ট করেছিলাম কমিউনিটিতে যে রিগার্ডিং Q&A video, তো তোমরা অনেকে অনেকগুলো কোশ্চেন করেছো। যদিও যেগুলোর এমন প্রশ্ন আছে যেগুলো অলরেডি আমি আগে উত্তর দিয়েছি Q&A-তে, তবু নিশ্চয়ই আরও নতুন অনেকে জয়েন করেছে। তো আমি আরেকটা Q&A করব, কিন্তু একটু সময় নিয়ে করব, মানে এই উইকের মধ্যে তোমরা Q&A-টা পেয়ে যাবে। আমি চাইছি যতগুলো সম্ভব প্রশ্ন একবারে চলে এলে আমি একবারে বসে Q&A-টা বসে করে নেবো, নাহলে কী হয় একই প্রশ্ন বারবার রোটেট হতে থাকছে। তো আমি রান্নাঘরে সবার ফার্স্টে আজকে ঢুকেছি। আমার যে কাজগুলো আছে যেগুলো টু do লিস্টে দেখলে সেগুলো আমি আস্তে ধীরে করবো, আগে রান্নাঘরের কাজটা সেরে নিই। আমি এখানে চাল ভিজিয়ে রাখছি, একটু চালটা ভিজিয়ে রেখে তারপরে আমি ইউজুয়ালি ভাতটা বসাই। অত সকাল সকাল ভাতটা করে কোনো লাভও নেই, কারণ এখন গরমও পড়ে গেছে, অতক্ষণ ভালো থাকে না সেই জন্য। আর মা বললো আমাকে, মানে পাশের বাড়িতেই তো জানো আমার মা থাকে, মা বললো যে তোকে আজকে আর রান্না করতে হবে না, মাই রান্না করে দেবে। তো সেই জন্য আমার একটা চাপ, বড় চাপ কমে গেল আজকে রান্না করার। কারণ সত্যি বলতে একদম ইচ্ছে করছিল না রান্না করতে, কারণ সারা সপ্তাহে মানে এত হেকটিক গেছে, মানে আমি না 8টা 8:30 অবধি রাত ঘুমিয়েছি স্কুল থেকে এসে, আমি তাকাতে পারছি না, মানে মনে হচ্ছে না হ্যালোসিনেশন হচ্ছে আমার। টিটু আমাকে ডাকছে, একদিন আমি এরকম করে তন্দ্রার মতন করে তাকাচ্ছি, আবার ঘুমিয়ে পড়ছি।
এতটা আমার কষ্ট হয়েছে একদিন। যাকে টু do লিস্টের ফার্স্ট কাজটা কিন্তু হয়ে গেছে। সবার ফার্স্ট আমি কার্টেন্সগুলো বের করে নিয়েছি এবং কেচে নিয়েছি। পরে এটা সকালে আমি কার্টেন্সগুলো আবার চেঞ্জ করে নেবো। আর এটা আমি একটা প্যাক বানিয়েছি, সেটা হচ্ছে বেসন দিয়েছি, টমেটো দিয়েছি আর একটু দই দিয়েছি। এটা আমাকে আমাদেরই এক কালিগ আমাকে বলেছে, আমরা কালিগ কম বন্ধু বেশি হয়ে গেছি, দীপলিনা আমাকে বলেছে যে এই প্যাকটাতে নাকি ভীষণ ভালো ট্যান রিমুভ হয়। তো আমি ভাবলাম সপ্তাহে একবার করে ট্যান, মানে এই ট্যান বলছি, এই প্যাকটাকে একবার অ্যাপ্লাই করাই যেতে পারে রবিবার করে। কারণ রোজই দেখো বাইরে বেরোনো হচ্ছে, অল্প যতই সানস্ক্রিন মাখি না কেন অল্প বিস্তর কিন্তু ট্যান একটা পড়ছে, তাই না? কারণ আমি তো খুব ভালো করে আমার হাতে একটা মানে ঘড়ির দাগ, তারপরে নোয়াটার দাগ ভালো করে দেখতে পাচ্ছি। দুপুরবেলাটা আমি আজকে একটুখানি পড়ছিলাম, একটু এসরাজও বাজিয়েছি, সেটা আমি আর ফিল্ম করিনি। পড়ছিলাম, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো তো আমি কি কিছু পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছি না, আমি আমার সাবজেক্টেরটাই একটু ভালো করে মাঝে মাঝে একটুখানি পড়ি। কারণ কি বলতো, যতই তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকুক না কেন আমাদের ব্রেন কিন্তু আস্তে আস্তে সব কিছু ভুলতে শুরু করে। তাই মাঝে মাঝে একটুখানি জাস্ট ঝালিয়ে নিই আমি আর কি, আর কিছুই না। আর আমার একটু সব কিছু নোট করে পড়ার অভ্যাস আছে, তো যখন আমি এই সিটেটের জন্য পড়ছিলাম সমস্ত কিছু আমার নোট করা ছিল, তো জাস্ট ওই নোটগুলো একবার করে তাকিয়ে একটুখানি দেখে নিই, ব্যাস এইটুকুই। আর দেখো এই পর্দাটা আমি উরবান স্পেস, হ্যাঁ উরবানই, এটা থেকে অর্ডার করেছিলাম। অ্যামাজনেও এদের সাইট আছে। এই দুটো পর্দা আমি অর্ডার করেছিলাম, আজকে এসে গেছে দেখে আমি তো খুব খুশি যে আজকে কার্টেন্সগুলোতে লাগিয়ে দেবো। কিন্তু কি হলো, পর্দার সাইজটা মানে লম্বায় একটু বড় এসেছে, তো একটু কাটাতে হবে, তাই আমি খুলে রাখলাম, আজকে আর সেটা লাগালাম না, নাহলে তলাটা নোংরা হয়ে যাবে। ইউজুয়ালি আজকে বেরোনোর একদম ইচ্ছে ছিল না, কিন্তু কালকে ওই যে বললাম আমি ঘুম থেকে উঠতেই পারিনি, 9টার পরে উঠেছি, সেজন্য কিছু কাজ আমার পেন্ডিং ছিল। বেশি কিছু না, একটা সালোয়ারের সাথে পেয়ার করে ওড়নার লেগিংস কিনবো। তো আমি যে দোকানটা থেকে কাঁচরাপাড়ার লেগিংসটা কিনি না, একদম অথেন্টিক লায়রার লেগিংস দেয়, তো সেটা অনেক দিন আমার ভালো যায়। তো সেই জন্য আমি বললাম ওখানেই যাই, একটু আমাদের বাড়ি থেকে তো দূর হয়ে যায়, মানে দুটো লেগিংস কিনতে আমি কাঁচরাপাড়ায় যাচ্ছি শুনলে একটু অডই লাগে, কিন্তু ওই আর কি একটু বেরোনোও হয়ে গেল। আর দেখবে বাড়িতে দুজন মিলে থাকা আর একটু বাইরে বেরোনোর মধ্যে মানে অনেকটাই ফারাক রয়েছে। তো বাইরে একটুখানি 5 মিনিট বেরোলেও অনেক সময় মাইন্ড ফ্রেশ হয়ে যায়। তো সামনে একটা ক্যাফেটেরিয়া ছিল, ভাবলাম যাই একটুখানি কফি টফি খেয়ে আসি, মানে সন্ধ্যাবেলা যেরকম আমাদের একটা চাটার একটা ক্রেভ হয় আর কি। তো আমার জানো একটু কফিটা খেতে খুব ভালো লাগে। এর আগেও আমি এখানে এসেছি, 25শে ডিসেম্বরে তোমাদের সাথে একটা মিনি ভ্লগ শেয়ার করেছিলাম না, তখন এখানে এসেছিলাম। আর এই কুর্তিটাও কিন্তু আমার রিসেন্টলি মিশো থেকে নেওয়া, আমার খুব পছন্দ হয়েছে, এর কাজটা বিশেষ করে খুব সুন্দর।
আমি কফি নিয়েছিলাম আর টিটু নিয়েছিল লেমন টি, আর সাথে একটু স্ন্যাক্স। খুব বেশিক্ষণ আমরা এখানে সময় কাটাইও নি, কারণ আবার বাড়িতে অনেকটা যেতে হবে। কাল থেকে আবার সকাল 8টায় বেরোনো, তো তার আগে মানে 8টায় বেরোনোর আগে তো একটা যুদ্ধ চলে, ভিডিও করা প্লাস সব কিছু কাজটাকে গুছিয়ে নেওয়া, সব কিছুর একটা পেছনে দেখতে যতটাই 5 মিনিট 6 মিনিটের ভ্লগ মনে হয়, পেছনে তো জানোই তোমরা, বুঝতেই পারো যে একটা অনেকটা খাটনি চলে তার মধ্যে। কারণ আমাকে একটা টাইম মেনটেন করতে হয় ট্রেনটাকে ধরার জন্য, কারণ ওই ট্রেনটা মিস হয়ে গেলে আমি স্কুলে লেট হয়ে যাব। ফেরার পথে টিটুর জামাগুলো আয়রন করতে দেওয়া ছিল, সেগুলোও নিয়ে এসেছি। আর দিন দিন কী যে গরম পড়ছে, মানে এটা না মানে বলে বোঝাতে পারবো না যে আমার কী কষ্ট হচ্ছে, মানে বলে বোঝানোরই বা দরকার কি, সবাই তো ফিল করতে পারছে অসম্ভব গরম পড়ছে। আমি বাড়ি এসে লিটারেলি মানে আমি মনে হচ্ছে আমাকে একটু মানে কেউ মাথায় জল ঢেলে দিক, এত আমি ঘামছিলাম। আমি এখানে আর্থ রিদমের একটা ক্লিনজিং বাম ব্যবহার করছি, কারণ আমার মনে হচ্ছিল আমার মুখে প্রচণ্ড কিছু ময়লা অ্যাকুমুলেটেড হয়ে রয়েছে, ডার্ট পলিউশন সব কিছু নিয়ে। এটা কিছুটা আমার সাইকোলজিক্যালিও হয়, আমি বুঝি সেটা। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর স্কিন কেয়ারটা করে রান্নাঘরে এসেছি বোকার মতন, কারণ আবার ঘামবো, আবার মুখ ধুতে হবে। কিন্তু ওই মুহূর্তে মনে হলো যে মানে মুখটা মানে কেমন একটা লাগছে, তো আবার মুখ ধোবো পরে, তো সেই জন্য একবারে স্কিন কেয়ারটা করে নিয়েছি। যাকগে, তো আমি এখানে একটুখানি সমস্ত ভেজিস দিয়ে যে শর্টকাটে যে রেসিপিটা করি, একটা স্টাফিং বানিয়ে রাখি, তাহলে কি হয়, এটা আমি চাউমিনের সাথেও নিয়ে যেতে পারি, কখনো রুটির মধ্যে রোল করেও নিয়ে যাচ্ছি, আবার কখনো স্যান্ডউইচের মধ্যেও পুর ভরে নিয়ে যাচ্ছি। তো যেইভাবে এটাকে আমি ইউজ করি না কেন, এটা মোটামুটি আমার প্রোটিনের ইনটেকটাকে ঠিকঠাকভাবে ব্যালেন্স করছে। তো আমি এই জন্য এর মধ্যে পনির দিই, দেখতে পাচ্ছ ক্যাপসিকাম, টমেটো, একটু পেঁয়াজ, তারপরে এ দিয়েছি, কি বলে ওটাকে ভুলে গেছি, মাশরুম দিয়েছি। দিয়ে এটা ঠান্ডা হলে আমি একটা বোলে ট্রান্সফার করে ফ্রিজে আপাতত ঢুকিয়ে রাখবো। যেদিন কি বলতো হাতে একটু সময় পাচ্ছে, রাত্রিবেলা কিছুটা টিফিনের অংশ আমি করে রাখছি, যাতে সকালে উঠে একটু ইজি হয়। তারপর টু do লিস্টটা চেক করে দেখলাম যে মোটামুটি যতগুলো কাজ লিখেছিলাম একটা কাজ এখনও বাকি রয়ে গেছে, Q&A শ্যুটটা। আর মোটামুটি সবকটা কাজই আমার হয়ে গেছে, যেগুলো আমি মেজরিটিতে ছিল সেগুলোই লিখে রেখেছিলাম। আর আমি সঙ্গে সঙ্গে পরের দিনের টু do লিস্টটাও বানিয়ে নিয়েছি, আর উপরে যেটা আজকে বাকি গেছে সেটা লিখে রেখেছি। তো দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. সবাই খুব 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 ভালো থেকো। Bye bye.